আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ স্মার্ট অ্যাপস, অ্যাপসটির নাম Super Area. এই অ্যাপসের মাধ্যমে আপনারা PDF, PNG, JPG ফরম্যাটের মৌজা নকশা সহজেই ওপেন করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো কনভার্ট করা ছাড়া। অর্থাৎ এক ক্লিকেই আপনারা মৌজা নকশা ওপেন করতে পারবেন। চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি Super Area. অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে বা কোনো ওয়েবসাইটে পাবেন না, এটা আমার নিজে তৈরি করা অ্যাপস। এটা নিতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিব, আপনারা ওই লিঙ্কে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। প্রথমে আপনারা আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে, এটা আপডেট করা হয়েছে। এই যে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে আমার পাঁচটি ফিচার রয়েছে, পাঁচটি অ্যাপস রয়েছে, এক দুই তিন চার পাঁচ। আমি এই যে ড্রয়িং জমি মাপজোক এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা জমি ড্রয়িং করে পরিমাপ করতে পারবেন। পাকা পাকা জমি, বহু বহু জমি আপনারা ড্রয়িং করে এখানে পরিমাপ করতে পারবেন। এই যে ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করবেন, একটি কর্ণ লাইন টানবেন। এখন এই চারটি বাহুর মান কর্ণের মান বসিয়ে এই যে হিসাব বাটনে ক্লিক করা মাত্রই আপনারা মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাটা পেয়ে যাবেন। এরকম বাহুতে ক্লিক করা মাত্রই এরকম বক্স আসবে, এই বক্সে আপনারা বাহুর মান দেবেন। এটা ডিলিট করার জন্য এই যে মোশন, এখানে ক্লিক করবেন। নতুন করে একটি জমি ড্রয়িং করতে চাইলে এই যে নতুন প্লট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এই ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করতে হবে। এখানে যে কয়টি ত্রিভুজ সৃষ্টি হবে সে কয়টি ত্রিভুজ নিতে হবে।
এখানে তিনটি ত্রিভুজ সৃষ্টি হলো, এক দুই তিন। আপনারা এগুলি বাহুর মান দিয়ে এই হিসাব বাটনে ক্লিক করা মাত্র আপনারা ফলাফল পেয়ে যাবেন। এরকম করে আপনাদের যত ইচ্ছে তত আপনারা ড্রয়িং করতে পারবেন এর নতুন প্লটে ক্লিক করে। আর যদি এগুলি সবগুলো মুছে দেন তাহলে এদের সব মুছুন, এখানে ক্লিক করা মাত্র সব ডিলিট হয়ে যাবে। আমি সব ডিলিট করে দেবো। এখানে ক্লিক করলাম, সব ডিলিট হয়ে গেল। এখন এখানে PNG, JPG, PDF ফরম্যাটের মৌজা নকশা ওপেন করব। প্রথমে PDF মৌজা নকশা ওপেন করব। এর জন্য যাব আমরা এই যে নকশা খুলুন, এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র ফাইল ম্যানেজার নিয়ে যাবে। এখানে আমার রাখা রয়েছে PDF ফাইল। এই যে এখানে PDF ফাইল রাখা হয়েছে, এই PDF ফাইলটা নেব, এখানে ক্লিক করলাম। এই যে PDF ফাইল লোড হচ্ছে। এই যে দেখুন নকশাটা সহজেই ওপেন হইল এক ক্লিকের মাধ্যমে। নকশাটা জুম করে নেব, দেখুন কত ক্লিয়ার নকশাটা দেখা যাচ্ছে। তো প্রথমে এই নকশা যে কোনো একটি বাহুর মান জানা থাকা লাগবে, সে বাহুর মান দিয়ে নকশাটা স্কেল সেটিং করতে হবে। এই ছিয়ানব্বই দাগের এই বাহুটার মান আমার জানা রয়েছে, এটা বান্ন দশমিক আট ফিট। আমি এই মান ধরে এই নকশা স্কেল সেটিং করব। জুম করে নেব, মাঝখানে একটা ক্লিক করব, এ বাহুর ঠিক মাঝখানে একটা ক্লিক করব। বান্ন দশমিক আট, এই সবুজ সেন্টারে ক্লিক করব। এই যে ক্যালিব্রেশন সম্পন্ন, অর্থাৎ নকশাটি সঠিকভাবে স্কেল সেটিং হয়েছে। এখন এই নকশার যে কোনো প্লটের জমি আমরা পরিমাপ করতে পারবো, বাহুর মান কত রয়েছে সেটা জানতে পারবো। আমি একটি দাগ পরিমাপ করে দেখাচ্ছি, জুম করে নেব। এই দাগটি, এই পঁচিশ দাগটি পরিমাপ করব। জুম করে নিয়ে বাহুর মাঝখানে একটা ক্লিক দেব, দ্বিতীয় বাহুর মাঝখানে ক্লিক দেব। বাঁক থাকলে বাঁকে বাঁকে ক্লিক করব। এই যে ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করব। এখানে দেখুন ক্লিক করে মাত্র এই ক্ষেত্র শেষে ক্লিক করে মাত্রই দেখুন এই যে অটোমেটিকভাবে দেখুন চলে আসছে প্লটের এক নম্বর প্লটের মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা, বাহুর মান কত রয়েছে এখানে দেখতে পাবেন, প্রত্যেক বাহু কত ফিট রয়েছে দেখতে পাবেন। ওকেতে ক্লিক করব। এখানে আমি আরেকটি PDF ফাইল ওপেন করব, এর জন্য এই নকশাতে ক্লিক করব। আমার ফাইলে নিয়ে যাবে। এখানে আমার রাখা PDF ফাইল রয়েছে, এই যে এটাতে ক্লিক করলাম, এই যে PDF ফাইল লোড হচ্ছে। এই যে দেখুন নকশাটা সহজেই ওপেন হইল। এখন দেখাবো পিএনজি জেপিজি, সব মুছুন, এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, নকশা খুলুন, এখানে ক্লিক করব। এই যে আমার স্ক্যান করা, এই যে আমার পিএনজি নকশা রয়েছে, এই যে জেপিজি নকশা রয়েছে। পিএনজি ফাইলটা ওপেন করব, এখানে ক্লিক করলাম। এই যে দেখুন সহজেই নকশাটা ওপেন হইল। এবার ওপেন করে দেখাবো, নকশা খুলুন, এখানে যাব, জেপিজি, এই যে জেপিজি, এখানে ক্লিক করব। এই যে জেপিজি ফাইল ওপেন হইল। তো এইভাবে আপনারা P D F file, P N G file, J P G file সহজেই আপনারা ওপেন করতে পারবেন এবং মৌজা নকশা সঠিকভাবে পরিমাপ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।